যাই হোক, দিদাকে ছেড়ে এখন চলে যেতে হবে, আমার Darling টাকে ছেড়ে। বাবা বাবা কোথায়?
বাবা ওই যে ওপরে জানো না টুপি,
আবার এই যে পনির পেয়ে গেছি।
দুধ রুটি, দুধ আর রুটি।
কি গুড মর্নিং, সুপ্রভাতে শুভেচ্ছা জানাচ্ছি।
খেতেই হবে,
একটা নতুন ভিডিও শুরু করছি। চুল টুল কিছু ঠিক নেই। এই বুড়িটা না দেখো সকাল সকাল বিস্কুট।
খেতেই হবে, খালি পেটে যাওয়া যাবে না।
আমি এখন বাড়ি যাও।
বাড়ি গেলে কি হবে, তুমি খালি পেটে যাওয়া যাবে না। তাহলে থাকো, আমি টিফিন করি, খাওয়া দাওয়া করে যাবো।
না না ঠিক আছে, thank you, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা এটা হ্যাঁ হ্যাঁ
মানে সকালবেলা উঠে এখন আমি রেডি হচ্ছি, আর দিদা আমাকে খালি পেটে যেতে দেবে না।
হ্যাঁ
এদিকে বাবা লোকনাথ খেতে বাবা, এটা হচ্ছে দিদার বাড়ির ঠাকুর ঘর।
প্রসাদ খাও, দাঁড়াও।
হ্যাঁ, এই হচ্ছে জয় বাবা, সবার মঙ্গল করো। সামনেই বাবার পুজো আসছে, এই হচ্ছে ব্যাপার।
এনে ভাই প্রসাদ আকর আকর, মুখ ধুয়েছিস তো?
তো এখন রেডি ফেডি তবে কিন্তু খালি খালি পেট, খালি পেট কিন্তু খালি পেটে প্রসাদ খায়।
হ্যাঁ নে।
হ্যাঁ, যাই হোক, দিদাকে ছেড়ে এখন চলে যেতে হবে, আমার Darling টাকে ছেড়ে।
হ্যাঁ হ্যাঁ আবার আসবি, আবার আসবি।
চলো আবার আসবো, দিদা আসবে বাড়িতে।
এখান দিয়েই তো রাস্তা, এখান দিয়েই তো রাস্তা।
হ্যাঁ হুম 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 তাতে তুমি আসবো, আসবো আবার আসবো।
হ্যাঁ আসবি।
তুমিও তিন তারিখে আসো বাড়িতে।
এ ভাই তিন তারিখে মনে হয় যাওয়া হবে না বলেছে, ও বাবা আসবে তো।
যাবা যাবো, ভাই বলেছে যাবে। হুম, সে দেখা যাক না কি হয়।
ও বাবাকে নিয়ে যাবো। নামা তাড়াতাড়ি, নামা তাড়াতাড়ি, নামা তাড়াতাড়ি, নামা, সাবধানে যেও।
দিদা আসছি, টাটা টাটা। মা নমস্কার।
গাড়িটা নামা তাড়াতাড়ি, তুই নামা, তুই নামা, তখন যাওয়া লাগবে।
আবার গাড়ি, আবার গাড়ি নিয়ে বেরোতে হবে, কি জ্বালা।
চাবি কই, চাবি
এখন দিয়ে আসবে আমার ভাই বলছে বেরিয়ে যাই, খারাপ লাগছে বাট স্টিল বাড়ি তো যেতেই হবে, কাজ করতেই হবে।
ওমা এটাই নিয়ে দিদা।
আমাকে দিতে এসেছিলেন, কাঁচা ঘুম থেকে উঠে আমাকে বেচারা দিতে এসছে। যা দেখে শুনে যাস, টাটা। চলো আবার জার্নি। অ্যাট লাস্ট চলেছি রানাঘাটে। এবার চলো দেখি বাড়িতে কি হচ্ছে এখন। বাড়িতে চলে এসেছি অলরেডি। খুব গরম বাইরে, মারাত্মক গরম। বাড়িতে কাজ চলছে কাজের মতন। কি বাবা, বাবা কোথায়?
বাবা ওই যে ওপরে জানো না টুপি দেখা সবার।
টুকি মারা স্বভাব। যাই হোক, তো আজ সকালে কিছু করবো না? দিদা বারবার বললো যে খেয়ে যা খেয়ে যা। এখন যদি খেয়ে যেতে গেলে সময় লাগবে।
বাবা রুটি কিনে নিয়ে এসছে, সেই রুটি পুরো ধরা।
আর
বাবাকে তো কাউন্টারে ভাত খাওয়াচ্ছি, সুগার কমাতে হবে না, ডাক্তার তো বলেই দিয়েছে একদম ভাত খাবে না আর।
কেন? তো সব থেকে বড় কথা, দিদা বলেছে সকাল ব্রেকফাস্ট করে আয়। ব্রেকফাস্ট যদি এখন করতে যেতাম তাহলে আমার সকাল দুপুর হয়ে যেত।
কেন
দিদা বলছে এখন কি বললো, একটা ডালিয়া করবো না কি এটা বললো।
পারে, এখন বয়স্ক মানুষ, তাও যে করে দিয়েছে এই বাবা।
অনেক ভালো করেছে। কিন্তু আজকে শনিবার, বাড়িতে এসে আমাকে নিরামিষ খেতে হবে। আমি তো আগে মনে মনে পড়লে আমি খেতামই না। আজ না, তোমরা খাওয়া নিরামিষ, আমি খাবো মাংসটা খুব খারাপ।
মাংস আছে খা।
কালকে খাসি মাংস করেছো? হ্যাঁ, কালকে খাসি মাংস করেছো?
বাবা বাবা খেতে ইচ্ছা হয়েছে এক নম্বর, আর খেতে ইচ্ছার থেকে ওই যে কে আনতে দেয় না,
আমি বাড়িতে নেই, খাসি মাংস করে বসেছে। বাহ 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 বাহ, ক্যা আর তারপরে দেখো এই হচ্ছে ভগবানের রূপ, একদম মা পরিষ্কার করে পুজো পুজো দিয়েছে, মোমবাতি জ্বালিয়ে রেখেছে।
তুই নেই তাই কি তুলে।
জয় মা। কয়েকদিন পরেই বাবার পুজো। এদিকে আমার বাবা দেখছে আবার কাজ হচ্ছে এদিকে। কি বলতো, ঠিক আছে সব?
হুম, চলছে।
সব ওকে?
হ্যাঁ হ্যাঁ, দুধ রুটি, দুধ আর রুটি।
খাওয়া দাওয়া হয়ে গেছে? কি খেলেন? কি? বাহ, তা দেখতে পাচ্ছেন চোখ দিয়ে?
এক চোখে দেখছি তো,
সব চোখে দেখতে পাচ্ছেন? তা কি তাহলে বসে থেকে লাভ কি?
ডান দিকে চোখে দেখছি, এই চোখে দেখছি।
হ্যাঁ, ডান দিকের চোখ দিয়ে দেখছেন? দেখুন যেটা ভালো বোঝেন, বয়স হয়েছে আপনার। চলো নিচে যাই, মা কিছু খাবার দাবার দেয় এখানে একটু দেখি। সকালে কিছু খাবার না, খিদে পেয়ে গেল তো।
খা, ও তো রুটি আছে তো, খা।
চামচ নিয়ে নিয়েছি। সকাল সকাল বাড়িতে এলে এখন বাসি রুটি, আজকে তার উপর আবার শনিবার। দেখো যেটা ভালো হয়, বয়স হয়েছে, একটা খাই আগে, যদি ভালো লাগে তাহলে আর একটা খাবো।
ভালো লাগবে।
এটা কি বাঁধাকপি?
হ্যাঁ, বড় বাটির বাঁধাকপিটা নিবি। হ্যাঁ, হুম, কালকে বড়টা খেলোই না, দেখ তুই খেয়ে কি ভালো হয়েছে।
এটা তো কেন মানে বড়দা খেলে তো আর থাকতো না,
না না, খেলোই তো না, বলে খাই ভালোই লাগে।
তার জন্য তো তার জন্যই আছে, নাহলে তো কবি কলম তুলে দিত। এটা কি? এটা কি?
ওই চামচে কিন্তু পনির তুলবি না, চামচ নিয়ে আয়।
আমার আবার চামচ তুলবো না। আবার এই যে পনির পেয়ে গেছি, একটু ঢেলে নি। ঠিক আছে। সকাল সকাল বাসি রুটি তো আছেই, তার সাথে রয়েছে পনির ভাপা, তার সাথে রয়েছে বাঁধাকপি। বাহ, তোমরা খাবা না? হুম,
আমি খেয়েছি একটা রুটি।
খাওয়া হয়ে গেছে। দিদা ওই শরীর নিয়েও কি সুন্দর রান্না বান্না করছে, কি সুন্দর কথা বলতে পারে।
হ্যাঁ,
তোমরাও পারবো না ওরকম কথা বলতে।
এটা গাড়িতে উঠে কিরম দেখেছিস?
হুম,
এটা গাড়িতে উঠে দেখবি কি সুন্দর
দিদার মতন গাড়িতে ওঠা, মানে বাইকে ধরো দিদাকে নিয়ে কোথাও গেলাম, এত সুন্দর বাইকে চড়ে, এত সুন্দর গাড়ি, একদম নড়ে না।
গাড়ি, মানে চড়তে খুব ভালো লাগে।
আমার মা ওরকম না।
সুন্দরবন যাবে বলছে, বলছিলাম জানি না, ডাক্তার ডাক্তার না বললে হবে না।
যাবে দেখি দিদাকে যদি নিয়ে যেতে পারি সুন্দরবন নিয়ে যাবো আমরা। দিদা এখন অনেকটা বেটার আছে, সবাই সবার আশীর্বাদে দিদা ভালো থাকুক এটাই চাই।
হ্যাঁ,
দিদা, আমার দিদাকে তো তোমরা ভালোবাসোই, আমার ডার্লিং। এখন ডার্লিংটাকে ছেড়ে দিয়ে চলে আসতে হয়েছে।
বলছে ঘরে ঘরে কর, ঘরে ঘরে। আমি হেসে পটে ওই ঘরে ঘরে হয়ে যাবে।
কি বলছে কি বলছে? ঘরে ঘরে হয়ে যাক নাকি? ঘরে ঘরে বিয়ে হয়ে যাক।
হেসে কোন জামা?
হুম, কি অবস্থা
ওই তো আমি কেচে দেবো।
ব্রদা? রুটি খাবেন না?
এইটা এইখানে এইখানে এইখানে।
রুটি খাবেন না?
কোথায় কোথায় কোথায়?
বন্ধ করিস না, আমি
শুধু দুধ দিয়ে রুটি খেয়েছে একদম কচি করে। দাদা ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি।
বেরিয়ে যাচ্ছেন তো? ব্যাগ ফ্যাগ চেন ফেন খোলা তো?
যাচ্ছে বলবে না, সারপ্রাইজ।
সারপ্রাইজ, তোমাকে সারপ্রাইজ দেবে কেন? চলো, যেটা ভালো বোঝে, বয়স হয়েছে, বুদ্ধি হয়েছে, Aadhaar card, voter card, PAN card. তবে আমার কিন্তু এটা হেভি লাগছে। আহা হা, আমার বিশ্বাস করো, আমি যদি জানতাম আজকে শনিবার, আমার মনেই ছিল না, তাহলে আমি আজকে বাড়িতে আসতাম না, তাহলে কোথাও একটা থেকে যেতাম।
তরকারিটা দেখ কি করতিস,
বাড়িতে এলে তো নিরামিষ খেতে হবে
যেখানে যাবি সেখানেই তো নিরামিষ,
না, কোনো বাড়িতেই থাকতাম না, আমি কলকাতা চলে যেতাম।
নিরামিষ।
কলকাতায় গেলে বলতাম আমি তো বাড়িতে নেই, রাহুল দা তো বাড়িতে আছে,
রাহুল দেখ গা নিরামিষ।
রাহুল দা অ্যাস্ট্রোলজার মানুষ, ঠিক আছে। আমি তো
রাহুল খুব মানে, যার জন্য এটা ভালো।
ভালো বোঝো তো, আমি বাড়িতে আসবো দেখছি বাড়িতে খাসির মাংস আছে, কলা খেতে পাচ্ছি না, কি জ্বালা।
হ্যাঁ মাংস আছে তোর।